দর্শক, সেই রকম বাইম বাইম মাছ, চিংড়ি মাছগুলি মাছ চিংড়ি মাছগুলি বিক্রি হবে
ওই কারেটা কতক্ষণ কত এই লুতর মাছ কত? আড়াই টাকা, দুই হাজার একশো টাকা, তেইশশো, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁয়শো টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ, সাতশো টাকা, আড়াইশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশ, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টানেন। ওই পঁয়ত্রিশশো, এই মাঝে ভাই পিছায় পঁয়ত্রিশশো,
টাকা, একশো কম পঁয়ত্রিশশো টাকায়। দর্শক, হ্যাঁ, সেই রকম মাছগুলি আসতেছে
দুই হাজার পঁয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, মাছটা উঠাও তো দাদা, হেনে উঠাও। চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, এক দুই, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টান ওই ছত্রিশশো।
ছত্রিশশো টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ। দর্শক, বড় সাইজের একটা বাইম মাছ আসছে দেখেন।
হয় কতক্ষণ? হয় কত? এক হাজার পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, টাকা সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা ডান হয় আঠারোশো।
উনিশশো টাকা,
কতক্ষণ হয় কত কতক্ষণ হয়?
আঠারোশো টাকা দর্শক বাইম মাছটা।
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো এক হাজার, পাকা এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, পাকা এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, পাকা এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারো টাকা, পাকা এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো।
কত করে দিল দর্শক? চমৎকার মাছ। এরপর একটা বড় সাইজের চিংড়ি বিক্রি হবে দর্শক, একটু পরে মাছটা বিক্রি হবে
কতক্ষণ?
দর্শক, বড় চিংড়িটা এখন বিক্রি হবে দেখেন,
কত কত? পাকা চারশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, দেখি তো রাখ, পাকা ছয়শো রাখে, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো রাখে, পাকা ছয়শো, ছয়শো, পাকা ছয়শো, কতক্ষণ?
ছয়শো টাকায় বিক্রি হলো দর্শক।
ছয়শো।
ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, নশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো সরান, তেত্রিশ।
বড় বড় চিংড়ি মাছ দর্শক, চৌত্রিশশো টাকা দর্শক, চৌত্রিশশো টাকা দিক নিলাম শেষ, একশো কম।
কত? আইকা আঠারোশো, আঠারোশো আঠারোশো, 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 উনিশশো, উনিশ গেল, উনিশ গেল, উনিশ গেল, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো গেল, বাইশশো, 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 বাইশশো হয়ে গেল, বাইশশো টাকা গেল, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, ওই চব্বিশ গেল, চব্বিশ, চব্বিশশো টাকা, চব্বিশ গেল, চব্বিশশো, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো গেল, চব্বিশ, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, চব্বিশ গেল, চব্বিশ, চব্বিশ, চব্বিশশো টাকা, চব্বিশ, চব্বিশ, চব্বিশ।
অস্থির কিছু মাছ আসছে দর্শক, বড় সাইজের মোটা মোটা বাইলে মাছ।
ওই চব্বিশ ডাবল চব্বিশশো টাকা চব্বিশ গেল চব্বিশ চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশ গেল চব্বিশশো আই চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশ গেল চব্বিশ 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 চব্বিশশো টাকা চব্বিশশো গেল চব্বিশশো ওই চব্বিশশো টাকা আই চব্বিশশো গেল চব্বিশশো চব্বিশশো টাকা আই চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশ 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 ডবল চব্বিশশো টাকা চব্বিশ গেল চব্বিশ চব্বিশ চব্বিশশো আই গেল চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশ গেল চব্বিশশো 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 আই চব্বিশশো চব্বিশশো আই চব্বিশশো টাকা ওই চব্বিশশো গেল চব্বিশশো চব্বিশশো টাকা আই চব্বিশশো আই তেইশশো
চব্বিশশো টাকা তেইশশো টাকা বিক্রি হলো দর্শক।
আছে গো আর একশো কম আছে, একশো কম আছে গো, একশো কম আছে। আর কত গো? আর পঁচিশশো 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 ছাব্বিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশ একা বত্রিশশো বত্রিশ একা বত্রিশশো বত্রিশ একা বত্রিশশো বত্রিশ একা বত্রিশ তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 ডবল চৌত্রিশশো দুইজন চৌত্রিশশো দুইজন চৌত্রিশশো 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 আটাল চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 টানেন টানেন কত?
মাছ দর্শক সেরকম মাছ,
চৌত্রিশশো টাকা গেল।
চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দুইশো কম আছে, দুইশো কম আছে গো, দুইশো কম আছে। পিয়ালি হলে আটশো পঞ্চাশ। হয় কত? হ্যাঁ বাবা বাবা দিবা আছে খারাপ। আগে দশ টাকা, আগে দশ টাকা। আর তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো ছত্রিশশো দুইশো টাকা দুইশো কম আছে গো। ছত্রিশশো আটত্রিশশো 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 চার হাজার চার হাজার মেলাডি মাছ চার হাজার চার হাজার চার হাজার গেল চার হাজার চার হাজার দুইশো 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 বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা। হাত লাগাই দেন, হাত লাগাই দেন, কত মাছ দেন? বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা। হ্যাঁ হাত লাগান, হাত লাগান, তাহলে বুঝবেন কেমনে। বিয়াল্লিশশো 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 দুইশো টাকা দুইশো কম বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো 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 টাকা দে। আচ্ছা হাজার টাকা গেল।
চার হাজার টাকা বিক্রি হলো দর্শক।
রাজা ভাই মাছটা দিস তো, এটার পর রাজা ভাই মাছটা দেয় কত? আর একশো কম আছে, একশো কম আছে গো। আর কত? আর ষোলোশো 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 সতেরোশো সতেরো একা আঠারোশো আঠারো একা আঠারোশো আঠারো একা উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা একুশশো বাইশশো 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 একশো কম আছে গো। বাইশশো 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 টাকা বাইশশো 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 বাইশশো। আরে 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 বাইশশো জায়গাটা লোহন।
বাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
একবারে বাইশশো টাকা দিছি ভাই। আঠারোশো, আঠারোশোতে,
একদম দর্শক পদ্মার গোল্ডেন বাইলা মাছ।
আঠারোশোতে আমি তো কয়ে দিলাম। না না না, আর দুশো কম দে, দুই হাজার থেকে বাইশশো কইছিস না, তাহলে দুশো কম দিবি না আরো বেশি? একুশশো শালার কয় কি একবারে বাইশশো কইছি। আর কত একশো ক? একশো কম আছে, একশো কম আছে ক? আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, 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 তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আর সাঁত্রিশশো টাকা গেল।
চেষ্টা করা পারতাছি না। প্রত্যেক দিনই কাতল আছে।
ওই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।
ওই গেল গাম্বাইলা গেল গাম্বাইলা গেল বড় ডিঙ্গি গেল ডিঙ্গি গেল বাইকের।
দেখছেন?
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ। দর্শক কিছু মাছ আসছে দেখেন, একদম তাজা তাজা বাইলা মাছ। কিছু মাছ আসলো ভাই, সেরকম মাছ আসছে দর্শক।
পাকে আটশো পঞ্চাশ, পাকে নয়শো টাকা, টাকা পাকে নয়শো,
একটু বলছেন ভাই, এগুলো কি পাইছেন ভাই? চায়নায়? চায়না না ভাই?
পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা।
এই দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ, এই যে হচ্ছে পিয়ালি মাছ। এই যে দেখেন দর্শক, বড়গুলি একটু আলাদা করা হচ্ছে এবং ছোটগুলি মানে আলাদা করে বিক্রি করা হবে, মানে দামটা আর কি ভালো হবে ওইভাবে। আচ্ছা ভাই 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 আয়। এগুলি মানে রত্ন, পদ্মার আসল রত্ন দর্শক। এই যে দেখেন, দেখছেন সেরকম চিংড়ি মাছগুলি, মানে কত টাকা যে উঠবো দেখা যাবো, মানে এই চিংড়িগুলির প্রতিযোগিতা দেখবেন দর্শক, সেরকম প্রতিযোগিতা হবে ইনশাআল্লাহ বলা যায়।
আমি নিয়ে নেই ভাই,
না না না, আমি না, না, ভালো, ও ভালো, না না না, ও ভালো।
আমি নিছি।
আসেন যাই দর্শক, আপনাদেরকে এই মাছগুলি প্রতিযোগিতা দেখাবো, মানে নিলামটা দেখাবো, আসেন।
বারোশো, বারোশো, বারোশো টাকা দেন।
দর্শক, সেই রকম বড় বড় সাইজ চিংড়িগুলি
বাইশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিয়ে ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতাশ কমাই রেখে বাদন, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 খারান খারান খারান, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, টাইনেন না, সাতাশশো, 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 তিন টাকা দেন, ছাব্বিশশো টাকা গেল। কত কত? পাগাষ্টশো, পাগাষ্টশো, পাগাষ্ট পঞ্চাশ, পাগাষ্ট নয়শো, পাগা নয়শো, কাকা বেশি এরকম না, পাগা নয়শো, পাগা নয়শো, পাঁচশোটা দি, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শোটা বল, পাগা নয়শোটা বল, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো, পাগা নয়শো টাকা দেন, দেন আর নয়শো টাকা গেল।
পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
পাগা ছয়শো, সাতাশশো, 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 পিছনে আর ছাব্বিশশো টাকা গেল ভাই।
নাই, বল বিক্রি হয়ে গেল
পাকা তিনশো, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো টাকা, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশোটা বল, পাকা পিছনে তিনশো, কাকা তিনশো টাকা গেল। পাকা পাঁচশো, পাকা পাঁচ জায়গা দেখতা, পাকা পাঁচশো, এটা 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 পাকা পাঁচশো, বাইরে গেলেন রুমেল বাইরে গেলেন, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম আছে, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম আছে, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম আছে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, সত্তর টাকা নাই, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গ্রাম, পাঁচশো পঞ্চাশ টাকা দেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ভাই ভাই হয়েছে, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, তো ডবল তিনজন, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো দে, এগারোশো টাকা দে, এগারোশো।
পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো,
এই রুবেল ভাই এগারোশো টাকা গেল, রুবেল ভাই। আর বল কত এসো, আর বল কত? আর পাকা পনেরোশো, ভাই নামার নামার দিবে হয়েছে, পাকা পনেরোশো, পনেরোশো, ষোলো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো, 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 চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, একশো টাকা, একশো কম, সাতাশশো, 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 টাকা দেন। ভাই ছাব্বিশশো টাকা গেলেন ভাই, দে দে কিলে কর। ভাই কত? পাঁচ এক হাজার, এক হাজার, পাঁচ এক হাজার, পঞ্চাশ, হাজার মধ্যে এগারোশো, এগারোশো মধ্যে বারোশো, বারোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 ডবল, আঠারোশো, ডবল, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, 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 বাইশশো টাকা, দেড়শো গেরা, বাইশশো, দেড়শো, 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 চব্বিশশো, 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 চব্বিশশো টাকা দেন বাইরে দেড়শো লোন।
সাতাশশো টাকা একশো কম।
এটা কার?
তেইশশো টাকা দর্শক,
আগে দশশো পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, এটা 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 কার? পাকা পাঁচশো ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, কিছু নাই, নাই মাঝখানে, নাই মাঝখান, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দর্শক।
মানামের মাঝে, মানামের মাঝে। আর বাঘ একশো টাকা, বাঘ একশো টাকা, বাঘ একশো, বাঘ একশো করে, বাঘে দুইশো, বাঘে দুইশো টাকা, দুইশো, আর দুইশো টাকা গেলাম ভাই, দুইশো টাকা গেল, নাই হরন ভাই, হরন। আর এটা কত হয়েছে? এটা কত হয়েছে? আর এটা কত হয়েছে? আর কত? আর পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, একশো কম আছে গো, চৌত্রিশশো, বাইকে রাখতে, বাইকে রাখতে, সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার দুইশো, তিনশো, পাঁচ হাজার তিনশো, চারশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, সাতশো টাকা,
এক ঝাঁকা মাছ তিন হাজার টাকা দেখেন। এই যে কিন্তু ভাই মাছ নিয়ে এসে বসছে, একদম ভাইরাল ভাই।
একশো, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো টাকা দেন। আর ছয় হাজার দুইশো টাকা দেন,
ছয় হাজার দুইশো টাকা দর্শক।
আর টাকা দেন, টাকা দেন। বাঘ এক হাজার, এটা টাকা মান্না ভাই, বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ এক হাজার টাকা দেন, টাকা দেন, এই আমার বাঘ এক হাজার, বাঘ এক হাজার একটা, এক হাজার কেরা কত হচ্ছেন? বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, বাঘে নয়শো, বাঘে নয়শো ডবল, বাঘে নয়শো পঞ্চাশ, এক হাজার ডবল, এক হাজার তিনজন, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো কেরা, এগারো পঞ্চাশ, দেখা দেন। এই মান্না ভাই, এগারোশো পঞ্চাশ টাকা গেল। আই কত হচ্ছে? আই কত? আই কত ভাই? কত হচ্ছে?
এগারোশো পঞ্চাশ টাকায় মাছ দেখেন, কতটা চমৎকার মাছ, কত সস্তায় বিক্রি হচ্ছে আজকে।
আই কত? মান্না ভাই টাকা রাখতে লো। পাকে এক হাজার, পাকে এক হাজার একটা, এক হাজার টাকা দে, পাকে এক হাজার, পাকে আটশো, পাকে আটশো টাকা, পাকে আটশো টাকা, পাকে আটশো টাকা আর পঞ্চাশ, পাকে আটশো টাকা, পাকে আটশো, পাকে আটশো, পাকে আটশো, পাকে আটশো, পাকে আটশো টাকা, পাকে আটশো কত? সাতশো ডবল, সাতশো ডবল, সাতশো ডবল, সাতশো টাকা, সাতশো ডবল, সাতশো ডবল, আটশো, এটা গেল আটশো, মান্না ভাই আটশো লাইন দে। আই কত হচ্ছে? এটা মাছ বেশি আছে গো। পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার, এখানে মাছ মেলা বেশি। ডালে দে, ডালে দে, ডালে দে, ডালে দে। পাকে এক হাজার, পাকে হাজার একেরা, পাকে এক হাজার, এক হাজার কেরা, ভাই ধরো, পাকে এক হাজার কেরা, পাকে এক হাজার, কত হচ্ছেন? পাকে আটশো, পাকে আটশো টাকা, পাকে আটশো টাকা, পাকে আটশো ডবল, পাকে আটশো পঞ্চাশ, পাকে আটশো নয়শো কেরা, পাকে নয়শো কেরা, পাকে আটশো পঞ্চাশ, পাকে নয়শো কেরা, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ টানেন। এ মান্না ভাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল দেখেন, এক ঝাঁকার ট্যাংরা মাছ।
আগে এটা এটা আগে বারোশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো পঞ্চাশ, বারো তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। কাকা কিনা মাছ তো কিনা পারলাম না, সাইজের মাছ। চোদ্দশো টাকা, এটি কি রুম তো? চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরোশো, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা ডবল, পনেরোশো টাকা পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা।
ষোলো টাকা, ষোলো পঞ্চাশ ডবল সতেরো সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা দেন।
সতেরোশো টাকা দর্শক।
ভাই তাহলে হরান হরান হরান, এটা এটা এটা।